নমস্কার সবাইকে। রাতের বেলা কীরকম ড্রেস পরলে তোমাদের দাদাভাই খুশি হয় আজকে অনেক সিক্রেট শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই অনেক কষ্টের কাজ করছে, যেগুলো আপাতত মানে খুব একটা কেউ করে না, তাও তোমাদের দাদাভাই করছে নিজে থেকেই, সেটা অনেক ব্যাপার। তো আমাদের ওই যে পুকুর পাড় বাঁধানো হয়েছিল মনির ঘরের সেখানে, আর আমাদের পুকুরে দেখো অনেকটা মানে দিন শুকনো হয়ে পড়ে আছে, ওই জন্য ঘাস টাস জমে সে একটু আধটু জলে কেমন স্তর পড়ে গেছে। তো মাছ চাষ করা হবে ভাবা হয়েছে, ওই জন্য মানে পুকুরের যে মাছ টাছ ছাড়া হবে। আর ওই জন্য আমার বর দেখো কত বড় বড় প্রচুর ঘাস হয়ে গেছে, সেগুলোকে সে দুপুর এগারোটা বারোটার সময় এত রোদে করে ঘাস পরিষ্কার করছে। আর এই যে আমাদের ঘরে ঘাটটা হয়েছে, এখানে প্রায় পনেরোটার মতো সিঁড়ি রয়েছে। আর আমাদের এই পুকুরটা জানো তো আমাদের জ্যাঠ শ্বশুরের ঘরেও মানে একসঙ্গেরই পুকুর, কিন্তু দু বছর দু বছর করে আমরা ভাগে পাই। মানে জ্যাঠ শ্বশুরের ঘরে দু বছর নেয়, এবার আমরা দু বছর পেয়েছি। এবার মাছ চাষ কি মাছ ধরা ওগুলো তোমাদের দাদাভাইয়ের ওরা কেউ পারে না, ওই জন্য লিজে দিয়ে দেয় দু বছর, অন্যরা কেউ চাষ করে টাকা দিয়ে দেয়। তো এবছর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য তোমাদের দাদাভাই চেয়েছিল লিজে দিয়ে দিতে, কিন্তু শাশুড়ি মা মনিরা চেয়েছিল যে মাছ টাছ চাষ করলে ঘরে বড়শি টড়শি করে মাছ টাছ খাওয়া হবে আর বাকিটা বিক্রি করা হবে। তো যাই হোক, এই জন্য ওই যে তোমাদের দাদাভাই চুন আরও খয়ের টয়ের দিয়েছে পুকুরে, যাতে পোকা টোকা মারা যায়, এই যে চুন। যাই হোক, আর তারপরে আমার ছেলে বাড়িতে একটু সে আলপনা করছিলো, ওর স্কুলের যে টাস্কগুলো ওগুলো সে প্রথমে গত বছরে ওই যে মানে পেন্সিলে করে আঁকা, তারপরে তুলি করা, ওগুলো তার বাবা যেটুকু পেরেছে একটু দেখিয়ে দিয়েছিলো, তারপরে সে তার একা করে। আর স্কুলে এগুলো করাই বটে, কিন্তু কোনো দিন মানে হাতে কলমে করে এই সমস্ত তুলি ধরা বা কোনো কিছু কিন্তু স্কুলে করায় না। কিন্তু স্কুলে আমার ছেলে যে করছে বলে সেরকম কথা নয়, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু টু থ্রি ফোরের থ্রি থেকে স্টার্ট হয়েছে, থ্রি ফোরের বাচ্চারা এরকম আলপনা করেছে নিজে থেকে যে যেরকম পারে, আর ছোটো বাচ্চার হাতে যেরকম পারছে করছে আর কি। তারপরে আমি এমনিতে পরের দিন একটু শেয়ার করছি, আর টুকটাক বেশি তো ভিডিও আমি শেয়ার করি না, ভিডিওগুলো দিতে লেট হচ্ছে, কারণ এই ফিজিওথেরাপিস্টের জন্য মানে এমনিতে ব্যায়াম হয়, পায়েও খুব একটা ব্যথা ট্যাথা থাকে। তারপরে আমি আমার মতো মন মর্জির মতো ভিডিও কোন দিন বানাই কোন দিন বানাই না, এডিট করেও দিই অনেক দিনের পর পর। তো যাই হোক, আমি পরপর এবার টানা ভিডিও দিয়ে দেবো, যেদিনের ভিডিও তার ঠিক পরের দিনই পেয়ে যাবে। ঘরটর মোছামুছি করে বেড কভার, আর যে ভোটে ডিউটিতে গেছিলো বেড কভার টভার জমেছিলো, বৃষ্টি হয়েছিল না কয়েকদিন ধরে, তাই ধুতেও পারছিলাম না, ওই জন্য পুজো টুজো করে চলে এসেছি। রান্নাবান্না করবো। দেখো এই রসুনটা দেখেছো, এটা একটা রসুন, দেখে বোঝা যাচ্ছে কি সুন্দর লাভ চিহ্নের মতো রসুনটা, জানো তো খুব সুন্দর লাগছিল। তারপরে ওই যে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান টান করে এসেছি গরমে, আর মাথায় চিরুনি টিরুনি করা হয়নি, একবারে ঘেমে ঘ হয়ে গেছি। আর কানের রিংটা পরেছিলাম, কান ব্যথা করছিলো তাই এটা ছিল, এটা পরেছি। আর ওই যে মাছ আর মাংস এনেছে, আবার রান্না করব। তো শাশুড়ি মায়ের জন্য মাছের ঝোল রান্না করতে হবে, আর আমাদের জন্য মাংস করব। আর ওই তো মে মাস তো শেষ হয়ে গেছে, ওই মে মাসের লাস্টের দিকের ভিডিওগুলো একটু শেয়ার করছি আর কি। ওই মাংস কষাকষি করছি।
তারপরে বাকি রান্নাবান্নাগুলো হবে। আর তোমাদের দাদাভাই যে অনেকটা ঘাস পরিষ্কার করেছিল পুকুরে, সেগুলো মানে দশ ঝুড়ি কি পনেরো ঝুড়ি কুড়ি ঝুড়ি মতো হবে, আমার জানা নেই, অনেকটা জড়ো করেছিল। আর ঘরে মণি আর ছোটো যা ছিল না, ওরা কিন্তু ঘাসগুলোকে ঝুড়িতে করে ফেলেছে। শাশুড়ি মা তাদেরকে বলেছিল যে ঘাসগুলো আমার ছেলে তুলে দিয়েছে, তোমরা ওই ঝুড়িতে করে ঘাসগুলো পরিষ্কার করে দাও। আর মণির ঘরে একটু মাংস দেবো তার ছেলেকে, কারণ ছোটো যার ঘরেও দিতাম, ছোটো যা তো নেই, তার বাবার বাড়িতে গেছে। আর মণি একদিন পরের দিন পকোড়া করছিল, ওই পকোড়াগুলো দিয়েছিল সেই বাটিতে করে। আর তারপরে সেই যে পুকুরে দেখো কীরকম বৃষ্টি ঝড় হয়েতে একটু পুকুরে জলটা বেড়েছে আর কচুরিপানাতে ভর্তি হয়ে গেছে, ওই জন্য সেই জাপানি পুঁটি মাছগুলো ছাড়বে বলে সেই মাছগুলো নাকি কচুরিপানা খেয়ে নেয়, ওই জন্য আর কি। আর তারপরে প্রচুর কচুরিপানা ছিল, তোমাদের দাদাভাই কী করেছে, মাছ ছেড়েছে আর খড় নিয়ে এসে এত বড় পুকুরে সে এক ধার থেকে বেঁধে এক সাইডে জড়ো করেছে যাতে এক সাইডে থাকে। আর তারপরে মণি এগুলো আবার দেখে, সে মণিকে বলতে হয়নি, নিজে থেকে সে আবার ছোটো জালে করে সেই কচুরিপানাগুলো তুলছে। সে কিন্তু সকালে স্নান টান করে তার রান্না বান্না হচ্ছিলো, তারপরে যখন ওই দশটা এগারোটা বারোটার দিকে আবার সে আবার মানে পুকুরে নেমে ওই কচুরিপানাগুলো তুলছে। তোমাদের দাদাভাই বলছিল যে আর তুলতে হবে না, থাকুক, মাছগুলো খাবে তো কচুরিপানাগুলো। আর আমাদের এই যে দু বছর বললাম না লিজে আর দেয়া হয়নি, কাউকে পায়ও নি, মানে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য বাড়িতে ভাবা হয়েছে মাছ টাছ ছাড়া হবে। তারপরে ওই যে আমাদের শ্বশুর শাশুড়ি মায়ের মে মাসে মানে খাওয়ানো শেষ, ওই মাছের ডিমের বড়া করেছি, আলু ভাজা করেছিলাম, একটু খাওয়া হয়েছিল সকালে, আর রয়েছে আর কুমড়োর তরকারি আর মাছের টক করেছি। আর ঝড় বৃষ্টির জন্য কারেন্টও ছিল না, সেই জন্য কয়েকটা মাছ ভেজেও রেখেছি আর কি। আর তারপরে তোমাদের দাদাভাই একটু মহিষাদলে গেছিলো, সেখান থেকে কোনো কারণে গেছিলো, যাই হোক আমার মা ছেলের জন্য একটু চাউমিন এনেছে, চাউমিন সন্ধ্যায় খাওয়া হয়ে যাবে। তারপরে একটু আর সবজি বাজারও করে, তো সবজি বাজার এমনিতে রয়েছে ফ্রিজে কিছু সবজি, ঢ্যাঁড়স পটল টটল অনেক কিছু রয়েছে, ওই আম এনেছে আর ওই কুমড়ো ঝিঙে বেগুন টমেটো লঙ্কা টঙ্কা এগুলো ছিল না, যেটুকু দরকার যেদিন যেরকম বাজার করে সেগুলো আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই যেদিন যেরকম আনে সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটু ওই রুটি আর ছোলার ডাল করে নিচ্ছি। আর বিকেলে তো টিউশন পড়িয়ে নিই, তারপরে ফিজিওথেরাপিস্ট আসবেন যখন আটটার পরে আসে, ওই জন্য বসে যাই রেডি হয়ে, যেহেতু এক ঘন্টা দশ পনেরো মিনিট করায়। আর পরিপোশাক বলতে দেখো এই যে রাতে এমনিতে তো রান্না বান্না করে নাইটি নাইটি পরে থাকি, সেগুলোতে তো ঘেমে গ হয়ে যায়, তো টি শার্ট একটু পাজামা টাজামা পরে নিই, এগুলোতেই তোমাদের দাদাভাই খুশি হয়। কিন্তু আমি এমনিই নর্মালি পরেছি, এটা পরেছি দেখে তার কি মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে যে কী আনন্দ আর কী আনন্দ।